আমার অনেক জিনিস ক্ষতি হয়েছে, আমার প্রায় দশ লাখ টাকার জিনিস ক্ষতি হয়ে গেছে, ঘর গেছে। আমি যখন বসে আছি, আমি যখন রান্না করে খাবো সেরকম আমার পথ নাই, কিন্তু আমি কিছুই করার মতন তৌফিক আমার আর নাই। আর আমি এই পঁচিশ বছর যা করছি তা শেষ, এখন আমার মুখে আর কোনো ভাষাই আসে না।
আচ্ছা, ঘরে কি কি ছিল আপনার মূল্যবান?
মূল্যবান হ্যান্ড ক্যাশ ছিল তিন লাখ টাকা, আর ছিল কিছু গহনা, আর ব্যাংকের কিছু কাগজপাতি ছিল।
আচ্ছা, আমরা দেখলাম আপনার ঘর সুন্দর করে সাজানো গোছানো এবং ঘরটি মনে হয় নতুন করেছেন, সেই সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, এক বছর হয়েছে আমি ঘর করছি। আমি খুলনা ছিলাম, আমার ভাই আমাকে আনছে যে আমার হাজব্যান্ড আবার আমাকে রাইখে একটা বিয়ে করছে, তার জন্য আমি এখানে আইছি যে আর ওখানে তো থাকা সম্ভব না। আমার একটা মেয়ে নিয়ে এসেছি, আমার দুটো মেয়ে আর একটা আমার হাজব্যান্ডের কাছে আমি রাইখে আসছি। আইসে আমি পঁচিশ বছর যে সংসারে কাজ করছি আমার স্বামীর কাছে থেকে, তাও আমার স্বামীর এগুলো করে না। আমি সব কিছু আমার গার্মেন্টসে কষ্ট করে বাসায় কাজ করে আমি এগুলো গড়াইছি। আজ একটা কাল একটা এরকম করে কিনছি, কিনে কিনে এত কিছু করছি, কিন্তু এখন আর আমার ভাগ্যে আল্লাহ রাখে নাই, তাই পাইলাম না।
আচ্ছা, আগুন লাগলো কিভাবে বা যখন আপনারা ঘুমেছিলেন তখন কি দেখলেন একটু জানবেন। প্রথমে একটু বলবেন আমাদেরকে আগুন লাগলো কিভাবে, ধারণা করছেন কি আসলে?
আমার ধান আমি দুপুরে রান্না করছি, আমার তো রান্নাঘর থেকে আগুন লাগার কারণই দেখি না, তারপরও লাগতে পারে কারণ যেহেতু রান্নাঘর, আর এই পাশে ইলেকট্রিক মিটার ছিল গাছের কাছে, রান্নাঘরের পাশ দিয়েই। কিন্তু আমরা দুই মাঝেই ঘুমেছিলাম। আমার মেয়ের নাকের পোলিও কাটাই আনছি, ও অসুস্থ, তাই আমি না মেয়ে নিয়ে ঘুমেছিলাম। কিন্তু যখন আগুন লাগিয়ে যখন আমাদের গায়ে কাঠ পড়ছে তখন আমরা উঠছি, উঠে দেখি যে আমাদের গায়ে আগুন লেগেছে, তখন আমরা চিল্লাপাল্লা করছি। তারপরে মেয়েকে নিয়ে আমি বেরোতে চেষ্টা করি, কিন্তু ইলেকট্রিক শর্টে পারি না। তবে আমার ভাইকে চিল্লে চিল্লে শুনে আইসে আমাকে বাঁচায়।
এখন আপনার যে তিন লক্ষ টাকার কথা বললেন, তিন লক্ষ টাকা কিভাবে আসলো ঘরের ভিতরে আসলে?
তিন লক্ষ টাকা আমি তো যখন গার্মেন্টস করছিলাম, আমার মামাতো ভাই বিদেশ গেছে, এক বছর হয়েছে মনে হয় সেও বিদেশ গেছে। সের কাছে আমি দিছিলাম যে ভাই যখন বিদেশ যায় টাকার দরকার ছিল, তাই ভাইকে দিছিলাম যে তুমি নাও। তাই ভাই আমার নিয়ে আবার এখন উঠাই দিয়েছে, এক বছর পর সে কামাই করে দিতে পারছে, আমার উঠে দিয়েছে। আমি এই শনি মঙ্গলবারের কারণে আমি রাখতে পারিনি, এটা রাখার জন্য এই রবিবারে যাওয়ার চেষ্টা করছি, ব্যাংকের কাগজপাতি ছিল, কিন্তু কাগজপাতিও পুড়ে গেছে, টাকাও পুড়ে গেছে।
ঘরের মধ্যে আপনার আসবাবপত্র দেখলাম পুড়ে ছাই হয়েছে, ইলেকট্রনিক্স শুনলাম যে ফ্রিজ ছিল, টিভি ছিল, সেগুলো ঘরের মধ্যেই ছিল। আসলে কি কি মালামাল ছিল একটু বলবেন মূল্যবান?
বক্স খাট ছিল, ড্রেসিং টেবিল ছিল, ওয়াল শোকেস ছিল, ফ্যান ছিল, ফ্রিজ ছিল, টিভি ছিল, তারপরে খাট ছিল দুইখান, তারপরে আপনার ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, র্যাক, তারপরে মিক্সে, মানে সবই ছিল। আমার ঘরে কোনো একটা জিনিসের কম ছিল না যে আমি কারো ঘরে যাইয়ে আনবো, এরকম কোনো পথ ছিল না।
সোফার সেট ছিল তো?
হ্যাঁ ছিল।